ওই পোলাপান কইরে লাগাই দে তুই দুইটা ল ল তাড়াতাড়ি লাগা ধর গাড়ির পার্সপাতিতে ভালোই লাভ এই কারণে দোকানটা দিয়ে গেলাইলাম দোকান কারিডা আমারই ভাই দিলাম এই মালে আবার লাভ ভালো তো লে দিয়ে লাইছি আপনার কিছু লাগলে নিয়েন আপনার পাইকারি রেটে মনে হচ্ছেন আমার মনে করেন যে ভাই আছে তো বিভিন্ন জায়গায় এই লিঙ্ক আপ করে মনে করেন যে মাল ঠালা নিয়ে ভালো লাভ হয় ভাই বেড়াদার কাছ তো মাল আনো ঠিক আছে সেলটা লয় এই মালে তো ভাই ভালো লাভ কিন্তু সেল করতে পারলে লাভটা দেখা যেত বুঝছেন এখন সেলটা কম মাল তো আছে কিন্তু বেচনীয় জায়গা নাই সেল করেন না জায়গাটা পাইতেছি না ওরকম ভাবে সেল হইলে ভালো লাভ হইতো এখন ওই ভালো লাভ হয় সেল হইলে আচ্ছা আমি আইছিলাম আমার একটা হরণ লাগে এই যে এই মালটা এই একটা হরাই আমি লয়ে যাই হ্যাঁ তোমার লগে পরে দেখা করব মানে তাইলে নাকি বাইকি ফাউল হয়ে যাইতেছেন গা ফাউনে নেই মুকে এটা কয় টাকা কি কেমনে কি দরা সিস্টেম তো জানি লয়ে যাই তুমি উড়াই রাখো ভাই এটা দরা 350 টাকা আর বিক্রি 7000 টাকা আছিল আর কি আরে আর ফাউল তো নিমু না তুমি ই করো 200 টাকা উড়াই রাখো ভাই কালকে আমার কাছ থেকে ফাউল হয়ে গেছে গা ফাউনে না টেরা দিয়ে যান এমনিলে ব্যাপছওয়ানি যে কেন গগু সবাই এই পাউ দান্ডা কুজে রাইডার মামা জয়বানী বর্তলা हां জামু ভাড়া কয় টাকা 200 টাকা কি কো এমতেনে ভাড়া 200 এত চাও কে ভাড়া লিগ্যাল যেডা 200 টাকা ওই দাই আচ্ছা তুমি এই সারা দিন হুন্ডা দিয়ে টিপ মাললে যাত্রে টানলে তোমার দিন শেষে কয় টাকা থাকে টিকে আছে আল্লাহর রহমতে তেল খরচ নাস্তার খরচ বাদ দিয়া 2000 টাকার মতো টিকে দৈনিক

আমার মনে কর যে রিসেন্ট যে চারটা লইছি এই চারটায় যদি পঁচিশ কইরাও আয়ে আমার চলবো মাস এক কোটি টাকা আর কি জমি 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 কেনা বেচা চুপ কর বুঝবি না আর বসুন্ধরা যে প্লটটা লইতাছ পাশেই যদি পাস আমার লাগে লবি ঠিক আছে ল্যান্ডার বিজনেস ল্যান্ডার বিজনেস বুঝি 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 আমি বুঝি কাপটা থুই আই যা আবে সালে তোর ওই পার্টিটা জাগালে যে সল্লি বললি করলো তখন পছন্দ হইবো নাকে পছন্দ এক ছো একটু হইবো এই যে সাইডে মাল ফালাই দিচ্ছি হালকা করে টান দিয়া সাইডে বাউন্ডারি দেওয়া দিলেই নগদ মনে কর পার্টির পছন্দ হইবো ঠিক আছে হা হা সমস্যা নাই লোক লাগাইয়া দিছি এই যে মাল ফেলাই রাম না বাউন্ডারি টাউন্ডারি দিয়া হ্যান্ড কইরা দিলেই মনে কর যে আমার এক কোটি টাকা খারা। নাই আপনার কাছে আইছিলাম একটা দরকারে বুঝছেন আমি তো ল্যান্ডের বিজনেস করা স্টার্ট করছিলাম একটা জমি কিনছিলাম এখন ওই জমিটা বেస్తే পারতাছি না বেচার লিগে আপনার কাছে আইছি ভাই ল্যান্ডের বিজনেস শুরু করছো তুমি জমি লইবে আমারে কইতা তুমি কোনের এরিয়া লইছো জমি ভাই জমি লইছি ওলো গাজীপুর কালনি পাড়াতে কালনি টেপরা জমি লইছো ওই জায়গাে কেন জমি লইলা এক ফ্রেন্ডের মাধ্যমে কিনছিলাম আর ওই জায়গায় জমি কেও কিনব তো দূরে কথা কেওরে তো দেখতেও যাইতে দেই নাই আচ্ছা লইছো তো কত দরে লইছো 7 লাখ টাকা দিয়ে প্লটটা লইছিলাম এখন ভাই বেচতে পারতাছি না একটা পার্টি দেয়াইছিলাম ওই দুই লাখ টাকা কইছি ভাই দুই লাখ টাকা না এক কাম করো ওই জায়গায় তুমি কোনো কাস্টমার পাইবা না যার কাছ থেকে সাত লাখ টাকা তা জমি লইছো ওরে আবার যায় রিকোয়েস্ট রিকোয়েস্ট করে কও যে ভাই তুই তোর জমি তুই লয়ে যা আমারে দুই লাখ টাকা দিস দেখবা জবাই লয়ে যাই ভাই টাকার দরকার ছিল যে বেড়াতে জমি লইছে ওই বেড়া সেট চোর ওরে যদি জমি দেই ওই দুই লাখ টাকা আমার দিত না ভাই ভাই জমিরে যদি আপনি নিতেন ভাই উপকৃত হতাম আমি তো ভাই ওই জায়গায় জমি লবোনা টেক পারায় আর এক কাম করতারো

কেউ বাজান তোমার মতলব তো ঠিকঠাক মনে হইতেছেন আমার কাছে খয়রাতির বিজনেস করবার চিন্তা ভাবনা করতাছ হনো তোমার একটা কথা কই এইসব নানান ধরনের বিজনেস না দেখা যে কোনো একটা বিজনেস মনোযোগ দিয়া করো তাইলেই তুমি দেখবা যে সাকসেস হইবা এরপর সে ইনকাম করতে পারবা নানান দিকে যে সাকায় পাও দিয়া থৌ তাইলে একদিন ফাইরা সিরা মহিরা যাইবা ঠিক আছে বড় ভাই কি কইছি মাথায় রেখো চলো